ওজন কমানো উচ্চ রক্তচাপে যিনি আক্রান্ত তার জন্য অত্যন্ত জরুরি। অনেক সময় দেখা যাচ্ছে একজনের ওজন অনেক বেশি, তিনি উচ্চ রক্তচাপের ওষুধ খাচ্ছেন, আবার তিনি ওজন কমিয়ে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু উচ্চ রক্তচাপের ওষুধ খেলে আরো ভালো কিন্তু তিনি থাকতে পারবেন। অনেকে বলেন যে ওজন কিভাবে কমানো যাবে। তো আজকে একটা চেম্বারের অভিজ্ঞতা একটু শেয়ার করি। একজন এসেছেন, তিনি সারাদিনই প্রায় ফাস্টফুড খান এবং বেশিরভাগ সময় শুয়ে বসে থাকেন, কোনো শারীরিক পরিশ্রম করেন না। এভাবে কিন্তু আপনার ওজন কমবে না। প্রথম কথা হচ্ছে আপনার শারীরিক পরিশ্রম বাড়াতে হবে। আর দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে আপনার ফলমূল শাকসবজি এগুলো বেশি খেতে হবে। আপনি যদি বেশিরভাগ সময় ফাস্টফুড খান, আপনি কোক, স্প্রাইট, ফান্টা এগুলো বেশি করে খান বা আইসক্রিম খান, তাতে কিন্তু আপনার ওজন সহজে কমবে না। এবং ওজন না কমলে আপনার উচ্চ রক্তচাপও কিন্তু আপনার দেখা যাচ্ছে ভালো মতো কন্ট্রোল হবে না। আপনি ওষুধ খাচ্ছেন, তার সাথে যদি ওজন কমাতে পারেন, আপনার উচ্চ রক্তচাপ কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। ধন্যবাদ সবাইকে।